আরও কমলো রড সিমেন্টের দাম, সেই সাথে নির্মাণ সামগ্রী বিভিন্ন উপকরণের দাম কমতে শুরু করেছে। আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ অলরেডি শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি সবার জন্যই অনেকটাই সুখবর নিয়ে আসছে। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দেশটা আসতে না আসতেই আবারও রড সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দাম কমেছে। আমরা প্রথমেই জানব সিমেন্টের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে বেঙ্গল সিমেন্ট, যার দাম বর্তমান 485 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। কিংব্যান্ড সিমেন্ট 465 টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট 460 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 445 টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট 484 টাকা প্রতি বস্তা। স্টান সিমেন্ট 455 টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। আল্ট্রাটেক সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। ফাইব্রিং সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। সুপারকিট সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। এবার চলুন রডের দামটা জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ 90,200 টাকা প্রতি টন, ভিএসএল 87,600 টাকা প্রতি টন, HRRM 88,200 টাকা প্রতি টন, SS still 87,000 টাকা প্রতি টন, PHP 90,000 টাকা প্রতি টন, BSRM 92,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 89,700 টাকা প্রতি টন, রানী স্টিল 87,000 টাকা প্রতি টন, সোমা স্টিল 87,200 টাকা প্রতি টন, BSRM 86,700 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 90,000 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 87,000 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 87,500 টাকা প্রতি টন, KSML 88,500 টাকা প্রতি টন, MSW 87,000 টাকা প্রতি টন, aks 90,900 টাকা প্রতি টন, KR still 88,000 টাকা প্রতি টন, CSRM 87,000 টাকা প্রতি টন, মুনতাহা 89,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 90,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। তবে স্থান ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।